ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন ভারতীয় দলের গব্বর shikhar dhawan. শনিবার সকালে সোশ্যাল নেটওয়ার্কে একটি ভিডিও পোস্টের মাধ্যমে তিনি তার এই সিদ্ধান্ত সকলকে জানিয়েছেন। কয়েক বছর আগেও জাতীয় দলের নিয়মিত সদস্য ছিলেন তিনি। রোহিত শর্মার সঙ্গে জুটি বেঁধে দেশকে বহু ম্যাচ জিতিয়েছেন। 2013 চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। একার দমে ম্যাচ জেতানোর ক্ষমতা ছিল শিখরের। তবে শুভমান গিল, যশস্বী জয়সওয়ালদের আগমনের পর নিজের জায়গা খুইয়েছেন তিনি। 2022 সালে শেষবার জাতীয় দলের জার্সিতে খেলেছিলেন, সেই শেষবার ম্যান ইন ব্লুর জার্সিতে আর দেখা যাবে না গব্বরকে। ঘরোয়া ক্রিকেট থেকেও অবসর ঘোষণা করেছেন, তবে আইপিএলে খেলবেন কিনা সেটা এখনও স্পষ্ট নয়। গত আইপিএলে পাঞ্জাব কিংসের হয়ে খেললেও ফিটনেসের সমস্যা ভুগিয়েছে তাকে। 2013 সালে অভিষেক করা shikhar dhawan দেশের হয়ে 167টি ওয়ানডে, 38টি টেস্ট এবং 68টি টি-20 খেলেছেন। ওয়ানডেতে প্রায় 44 গড়ে 6793 রান করেছেন। একদিনের ক্রিকেটে 17টি সেঞ্চুরি এবং 39টি অর্ধশতরানের মালিক তিনি। টেস্টে 40.61 গড়ে গব্বরের সংগ্রহ 2315 রান। টি-20 ক্রিকেটে 1759 রান করেছেন shikhar dhawan. শনিবার সকালে সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি বলেছেন, আমার একটাই স্বপ্ন ছিল দেশের হয়ে খেলা। সেই স্বপ্ন পূরণের জন্য সমর্থকদের আনন্দ দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য বিসিসিআই এবং ডিসিসিকে অসংখ্য ধন্যবাদ। গব্বর বলেছেন, আজ যখন নিজের সঙ্গে কথা বলি তখন ভাবি আর জাতীয় দলের হয়ে খেলবো না, সেটার জন্য দুঃখ পাবো না, বরং এটা ভেবে আনন্দ পাবো যে আমি দেশের হয়ে এতগুলো ম্যাচ খেলেছি। বন্ধুরা, শিখর ধাওয়ানকে তোমরা কতটা মিস করবে নিচে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে করবে লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.